সবাই মোটামুটি শেষের দিকে। Tata. And meet my special guest Adu. Kuttus, আমরা ও বাড়ি চলে গেছিলাম, ঝটপট কুটুসকে নিয়ে চলে এসেছি। কুট্টুস, তুমি কোথায় এসছো? চলো আজকে আমরা এদিকে যাব। পুতু এখানে বসে আছে। আজকে আমরা ওপরেই খাবো, কারণ কুটুস যদি বাড়িতে থাকে আমাদের, তো আমরা ওপরেই খাই। তার একটাই কারণ হচ্ছে,
ঠাকুমা খাওয়া গেল? হাত ধুই নাও, ফির আমি হাত ধুবো। সবাইকে ডাকছে, দেখো কি অবস্থা। ও দিদা দিদা একটু ইয়ে নাও, দাও বরফিটা কই বাবু, মারিস না আমাকে। হ্যাঁ
গুড মর্নিং সকলকে, Debaleena Sanket এর নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। ঘড়িতে বাজে কিন্তু এখন একদম 7:30, আর আমি জাস্ট রেডি হয়ে গেছি, বেরোবো আমার ক্লাবের উদ্দেশ্যে। ক্লাব তো অলরেডি রানিং, বাট আমি আজকে দেরি করে গেলাম। আর এই ড্রেসটা আমার নতুন, গতকাল আমি ম্যাক্স থেকে কিনেছি, মায়ের জন্য শপিং করতে বেরিয়েছিলাম, তখন নিজের জন্য কিন্তু আমি শপিং করতে গেছিলাম। এই যে আমার ব্যাগ আর ফোন, চলো এবার বেরোই। This is my final look. তো চলো এখন ঝটপট বেরোই। ক্লাবে তো চলে এসেছি, অ্যান্ড আসার পরেই ক্লাবে যে সমস্ত কাজকর্ম থাকে সেগুলো কমপ্লিট করলাম। আর এখন সবার আস্তে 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 সেশন কমপ্লিট হতে চলেছে এবং সবাই আস্তে আস্তে বেরোচ্ছে। অলরেডি অনেকে বেরিয়ে গেছে, স্যার বাইরে দাঁড়িয়ে আছে অলরেডি। এখানেও সবাই মোটামুটি শেষের দিকে। Tata. And meet my special guest Adu. Adu, তোমার শেক কমপ্লিট? কমপ্লিট? কেমন লাগছে তোমার? আগের দিন তুমি ডান্স করে তোমার কেমন লেগেছিল? ভালো লেগেছিল? ওয়াও। ঘড়িতে বাজে 12:34, আমরা এখনো ক্লাবে। এক্ষুনি অ্যাকচুয়ালি আমাদের ঘর সব পরিষ্কার টরিষ্কার করে গেল মা পিসিমণি। তো এখন আমাকে একটু মুড়ি দিয়েছে, এর মধ্যে একটু ঘুগনি আছে, পেঁয়াজ আছে, তো এটা এখন খাচ্ছি। প্রচণ্ড খিদে পেয়ে গেছে তাই। তো এরপরে আমরা বেরোবো, সব কাজকর্ম কমপ্লিট। আমি এখানে বসে জাস্ট কাজ করছি আর ওরা ওখানে কাজ করছে। আজকে একটু লেটই হয়ে গেল বেরোতে, লেট না মানে জেনারেলি আমরা 1টার মধ্যে বেরিয়ে যাই। আর আজকে আমার মাথাটা একটু ধরেছে, বুঝতে পারছি না কেন, একটু মাথাটা ভালোই ধরেছে। শ্যাম্পু করতে হবে, কারণ মনে হচ্ছে মাথাটা একটু হালকা হবে আমার শ্যাম্পু করলে। কারণ বাড়ি যাবো, তার আগে আজকে আবার আমার কুট্টুসকে নেওয়ার প্ল্যান আছে। তো চল, আর আজকে বাইরে প্রচণ্ড রোদ, ওয়েদারটাও ভালো না, তো আর তার মধ্যে ঠান্ডা লেগেছে, গলা বসে গেছে আমার প্রচণ্ড। তো চলো এখন তাড়াতাড়ি করে ঝটপট কাজকর্ম কমপ্লিট করে ক্লাব লাগিয়ে বেরোতে হবে। কুট্টুস, আমরা ও বাড়ি চলে গেছিলাম, ঝটপট কুটুসকে নিয়ে চলে এসেছি। কুটুস, তুমি কোথায় এসছো? কোথায় তো তুমি?
এ বিকু, ওই দেখ এটা কে রে বিকু?
কুটু, কোথায় যাবা তুমি এখন?
এ বিকু, বিকু বিকু, চল বিকু বাড়ি চল।
নন্তু পাখি, চলো চলো বাড়ি চলো। যাবি? বাড়ি যাবি তো? হ্যাঁ, কোথায় যাচ্ছিস? এ পুতু
কোথায় যাচ্ছ আবার? এখনই তো তুমি বলছিলে নাকি বিশাল তোমার দেরি হয়ে যাচ্ছে। আচ্ছা, রোজ এই কাজটাই করো, সব লাগিয়ে দিই তারপর আবার খোলাখুলির চেষ্টা করো। এই চলে আয়, সবাই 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 চ
যাবি তো?
চ।
চলে এসো চলে এসো, আর ওঠো না, বসো না, ব্যালেন্স করে বসো, ব্যালেন্স ব্যালেন্স। চাপাবো চাপাবো ওকে, চাপাবো, চাপাচ্ছি চাপাচ্ছি। আরে গাড়িটা ঠিক সোজা করো, তোমার গাছ দেখার চক্করে তো মুশকিল হয়ে যাচ্ছে। ওইদিকে মুখ করে বসো। চলো আজকে আমরা এদিকে যাব। পুতু পুতু ছোট্ট মোটু, পুরো রাস্তাটা এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবে, দাঁড়িয়ে দাঁড়ানো কন্ডিশনে ওকে যেতে হবে। দেখতে দেখতে যাবে পুরো ব্যাপারটা, কোথায় কি সব ঠিক আছে নাকি। কি হলো? কি দিয়ে দাও। ওই দেখ কত পাখি দেখেছিস, আওয়াজ করছে, দেখেছিস?
একবার তুই একবার খুলে দেখ ভাই, বের করে দেখ একবার।
তো বাড়িতে এসে গেছি, এখন স্নান টান করে ঘরে চলে আসলাম খেতে। আর কুটুস মহারাজ তো এখানে বসে আছে। আজকে আমরা ওপরেই খাবো, কারণ কুটুস যদি বাড়িতে থাকে আমাদের তো আমরা ওপরেই খাই। তার একটাই কারণ হচ্ছে ওকে ওপরে একা রেখে যাওয়া যায় না, ও গোটা ঘর জুড়ে টয়লেট করে দেয়, আর তার পাশাপাশি প্রচন্ড ভয় পায়, কারণ ছোট জায়গা বন্ধ করে রাখা হয়। তাই তো মনু? কে গো, কে আছে তো বাড়িতে?
হ্যাঁ বলো দিদি, তোমার গলা ভেঙে গেছে? ও দিদি পুটু। ঘড়িতে বাজে এখন 6:02, আর ও তো বেরিয়ে গেছে একটু কাজে, আর আমি আর আমার পুতকি এখন বসে আছি। আমি জাস্ট একটু আগে অ্যাফ্রেশটা খেলাম, অ্যাফ্রেশটা খেয়ে এখানেই কাপটা রেখে দিয়েছি, কারণ আমি আর আমার পুতকি এখন একটু কাজে বসবো। পুতকি, ও পুতকি, কেমন লাগছে তোমার? এদিকে এসো, এদিকে। এই তো এই তো এই তো এই তো এই তো, বতো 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 নন্তু, বতো বতো বতো। কুটুস, আমি রেডি। হ্যাঁ তুমি যাবে তো? টাটা যাবে? কুটুস, দাদা আসে, টাটা যাবে? যাবে তুমি? কত ভালো আমার নন্তু। চলো আমরা এখানে চলে যাবো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখন দাদা আসেনি, দাঁড়াও একটু, দাঁড়াও একটু, দাঁড়াও, দাদা আসুক, একটু দাঁড়াও, আসুক, চুপ করো একটু।
চলো, ও নাচছে তো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
চলো চলো চল,
এই ক্যামেরা স্পিকার কেটে যাবে কিন্তু তোর চ্যাটার ঠেলাই। আর বাবা, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো,
কোথায় যাবো আমি? থাক, তুই থাক একদিন, কোথায় রেখে যাই, শর্টস না।
চলো চলো চলো, তাড়াতাড়ি চলো। দু জায়গাতে যেতে হবে এখন। 7:19 বাজে, এখন আর মুশকিল হয়ে যাবে। এই মাত্র জাস্ট ক্লাব থেকে বাড়ি ফিরলাম, ফ্রেশ এখনো হয়নি। এখন একদম এক্স্যাক্ট 10:02 বাজে, খেতে চলে যাবো আর কি এক্ষুনি। আর তারপর এসে বাকি যতগুলো কাজ টাজ আছে, ঘর গোছানো, তারপর আরও অনেক রকম কাজ আছে, কম্পিউটারে কিছু কাজ আছে, তো সব এসে একটা একটা করে করবো। এখন যাব প্রথমে আগে ফ্রেশ হতে, তারপর খেতে। পেটেও চরম ছুঁচো দৌড়াচ্ছে, তো চলো আগে খেয়ে আসি। তাড়াতাড়ি করো, সবসময় তো আমাকে জ্ঞান দিতে দিতে কি বলতো, তোমার এমন একটা অভ্যাস হয়ে গেছে, নিজের কাজগুলো কিন্তু তুমি ফাঁকা রেখে দাও।
আমার কাজগুলো ফাঁকা রেখে দিয়েছি, জামা কাপড়গুলো গোছাচ্ছি, আর যখন দুপুরে স্নান করার পর জামা কাপড়গুলো যেগুলো মেলার কথা ছিল সেগুলো ভাগ্যিস আজকে মেলিনি, যে ঠিক আছে পরে মেলবো বলে। যা ঝড় হয়েছে দেখো বাইরে কি অবস্থা। আর যাওয়ার সময় হ্যাঁ যাওয়ার সময় আমি জামা কাপড়, এই জামা কাপড়গুলো তুলে রেখে গেলাম, একটু একটু ভেজা আছে ঘরে রেখে গেলাম, কি জানি কেন রেখে গেলাম, যদি রেখে যেতাম সব নিচে ঝড় আর বৃষ্টি।
বিশাল ঝড় হয়েছে নাকি? আমি ক্লাস নিচ্ছিলাম তখন নাকি? কালকে আমার প্যান্টটা তো নিচে পড়ে গেছিলো, তোমাকে বলেছি?
হ্যাঁ
সকালবেলা উঠে আমি অবাক হয়ে গেছি, আমি বুঝতে পারিনি ওটা আমার প্যান্ট।
কালকে বুঝতেও পারিনি, কালকে তো আমাদের জানলা দরজা বন্ধ ছিল আমাদের রাত্রে, ওই জন্য আরই বুঝতে পারিনি।
তবে ওয়েদারটা দুর্দান্ত ঠান্ডা হয়ে গেছে একদম, খুব সুন্দর। এখন একটা হাওয়া বইছে মৃদুমন্দ, বেশ ভালো লাগছে।
মোটামুটি তোমার কতক্ষণ লাগতে পারে বলে মনে হয় খেতে যেতে? কারণ আমার তো প্রচণ্ড খিদে পেয়েছে।
হয়ে গেছে আমার,
তাহলে আমি ওর পা ধোবো দিয়ে বেরিয়ে যাবো তাহলে।
চলো।
চলো। কি ব্যাপারে সিঁড়িতে পড়া ভেজেছো তুমি? বাবু, এ বাবু, ও ডাকছে। সিঁড়িতে পড়া ভেজেছে, সিঁড়িতে।
কোথায়? কোথায় যেখানে
হ্যাঁ এইখানে, এই সিঁড়িতে।
দেখেছে
হ্যাঁ পড়া ভেজেছো তুমি বাবু? আচ্ছা ঠিক আছে, দাঁড়া, দেরি করো না, ইনফেকশন হয়ে যাবে।
আবার দিব বাবা তুলি
সময় তো
তাড়াতাড়ি। মা রেডি?
হ্যাঁ হ্যাঁ সব
দাও দাও, চলে আসো।
এই তো
ঠাকুমা খাওয়া গেল?
হ্যাঁ
হাত ধুই নাও, ফির আমি হাত ধুবো।
খাওয়া
সবাইকে ডাকছে, দেখো কি অবস্থা।
ওকে রাখছে না, ওকে আগে ফেরত রাখ, ওখানে মুখে দিলে
ও দিয়ে দাও, দিয়ে দাও, একটু ইয়ে নাও, একটু ভাতটা আমার কমাও, একটু কমিয়ে নাও। চলে আসো, ঝপাঝপ। কি অবস্থা দেখো,
বাড়িয়ে দে।
কি অবস্থা দেখো ওর। এ বুকু, তুই খেলি যে বুকু? এ দেখ, এই দেখ করবো।
তোমারও বয়স হবে,
ভিকু খুব রেগে যায়, ভিকুটা খাবার দেখতে না দিলে ওকে রেগে যাবে।
তোমার যখন বয়স হবে তুমিও তখন তেমনই হবে।
হ্যাঁ তবে ভিকুকে দেখি তো, এবার ভিকুকে দেখি তো, এদিকে এদিকে।
আজকে আমাদের আপডেট করে আমাকে শোনাবে না।
এ যা, চোখে লেগেছে। চলো চলো চলো, অনেক রাত হলো। হুম,
এখন খিদে লেগে গেছে। আমি দুপুরবেলা আমি অল্পই ভাত দিয়েছিলাম, যে খাবে কি না খাবে নষ্ট হলো না, আবার খুব বাজে লাগে। আমি আজকে
আজকে পায়খানা করে সে খুব ভালো পায়খানা করেছে।
হ্যাঁ বলছি না,
হ্যাঁ দেখলাম
এই পাপোশটা দিয়ে পাঠাতে হবে।
পাপোশ।
দিয়ে ওই যে খাচ্ছে যখন, ওই জন্য ভালো পায়খানাটা করেছে।
দাও বরফিটা কই বাবু, মারিস না আমাকে। হ্যাঁ ছুট বাবা, কি স্পিড। এক সেকেন্ড, এক সেকেন্ড, দরজাটা লাগিয়ে দেওয়া। লাঠিটা নিতে হয় সঙ্গে সঙ্গে, না হলে খুব আনম্যানেজেবল হয়ে যায়। ব্যাস পালিয়ে গেল। দরজাটা কে লাগাবে? দরজাটা আমাকেই লাগাতে হবে একটা আঙুল দিয়ে।
চলো চলো চলো। ওই দেখো বাবা রে, কি ব্যাপার বরফু? চ চ চ চ চ চ চ বরফু চ চ বরফু চ। ওরে বাপরে, সব কাজ গুটিয়ে ফেলেছি আজকের মতো। ফাইনালি এবার শুতে যাওয়ার পালা। ঘড়িতে বাজে এখন 11:10। তো দেখা হচ্ছে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করব। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Debaleena Sanket-এর পাশে থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।